এটাকে ফাটিয়ে দেখি। হ্যাঁ, এটা হচ্ছে আন্দুল রাজবাড়ি।
এটা রাজবাড়ি নয়, এটা আমার বাড়ি।
ভাই বাড়িটা কত পুরনো দেখো, এখানে ভাই গাছ হয়ে গেছে পুরো, এত পুরনো বাড়ি। আর উঁচু দেখো সেই উপরটা দেখতে পাচ্ছ তো, কি অবস্থা ভাই, গাড়িটাকে মুছতে হবে। So hey guys, good morning, welcome to my new vlog. আর আজকের ভ্লগটা হবে আন্দুল রাজবাড়ি ভ্লগ। আমরা যাচ্ছি এখন আন্দুল রাজবাড়িতে, আমি যাচ্ছি আর আমার সাথে আমার একটা বন্ধু যাচ্ছে, মানে হাইবুল। কারণটা হচ্ছে আমার কিছু দরকার আছে আন্দুলে, সে কারণে যাচ্ছি। আর সাথে তো আছে ডোরেমন জানি, তাকেও নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। রাজবাড়িতে কিসের জন্য যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো আগে বন্ধুকে তুলি গাড়িতে, কারণ ও আছে ওর বাড়িতে, ওকে বাড়ি থেকে তুলতে হবে। আর এত পরিমাণে রোদ রেখেছে ভাই, রোদের পাওয়ারটা না পুরো মুখটা জ্বলিয়ে দিচ্ছে। তো যাই হোক চলো আগে বন্ধুর কাছে যাই, গিয়ে ওখান থেকে বন্ধুকে ড্রপ করে তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখো বাবু মশাই এই আসছে ভাই, 10 মিনিট এতে ঘরের সামনে দাঁড়িয়ে আছি আমি। কোথায় যাবি এখন? আন্দুলে যাবো তো? আগে আন্দুলে যাবি না আগে তোর দরকার মেটাবি?
তাহলে আমার দরকার এখন টাইম লাগে,
কি দরকার আছে বল?
আমার অনেক দরকার।
এর আবার কি দরকার আছে বলছে। তো আগে কি করছো, আগে আন্দুল থেকে আসবি? গাইস ব্যাপারটা হচ্ছে আমরা যেটা বললাম যে আন্দুলে যাব, তো আন্দুলে এখন যাচ্ছি না, এখন যাচ্ছি হচ্ছে আমরা আবার মাইদা পুকুরেই। কারণ আমি যে কালকে গিয়েছিলাম ব্যাংকে, ব্যাংকে যাওয়ার পরে সব আপডেট কমপ্লিট করেছিলাম, ভুলে গিয়েছিলাম পয়সা ফেলতে, মানে বলেছিল 500 টাকা ফেলতে তবে ব্যাংকটা চালু হবে। তো পয়সাটা ফেলতে ভুলে গিয়েছিলাম। দেন এখন যাচ্ছি পয়সাটা ফেলার জন্য ব্যাংকে। আর পয়সাটা ফেলার পর যাবো আমি আন্দুলে, কিন্তু এ যাবে না ভাই, একে কিছু বলো তোমরা ভাই, পুরো ফাঁসিয়ে দিয়েছে আমাকে। যাবে বললো, এখন বলছে আর যাবো না। তো একটা বন্ধুকে এখন কল করবো, সে যদি যায় তাকে নিয়ে যাবো। আর আমাকে আন্দুলে আজকে যেতেই হবে, আমার ইম্পর্টেন্ট দরকার আছে। কি দরকার সেটা ভিডিওটা দেখলে বুঝে যাবে। দোস্ত তাহলে তুই যাবি নি তো?
না না, আমার বেইমানি না, আমার ঘরের কাজটা আর্জেন্ট হয়ে গেছে।
তুই এরকম বেইমানি করলি আমার সাথে। এর ঘরে কি একটা কাজ আর্জেন্ট এসে গেছে ভাই, এটাও ঠিক। যাই হোক চলো আমি ব্যাংকে গিয়ে আমি আগে ওই কাজটাকে কমপ্লিট করে নিই, করার পরে দেন দেখা যাক কে যায় আমার সাথে, যে যাবে তাকে নিয়ে যাবো।
ফাইনালি ব্যাংকের মধ্যে চলে এসেছি, আর এখানে ভাই দাঁড়িয়ে আছে, এখনও জমা নিচ্ছে না। আর আজকে ভাগ্যটা না অনেক ভালো, কারণটা কি জানো, পুরো ফাঁকা আছে আজকে ব্যাংকেটা।
A few moments later.
Mithu কি বলছো? মিঠু মিঠু কি বলে, কি বলে মিঠু? মিঠু কথা বলছো? ব্যাপারটা হচ্ছে না, আমি এখন বাইরে বেরিয়েছি কারণ আন্দুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর আমাদের পাখিটা না ভাই আমাকে দেখে কি একটা বলছিল, কথা জানে ঠিক আছে, কিছু একটা বলছিল আমি বুঝতে পারলাম না, ওই জন্য দুবারে রিপিট করছি আর কথা বলছে না। মিঠু কিছু বলছো? মিঠু কি বলছো? কিছু বলছো মিঠু?
যাই কিছু বলছে না, তো আমি এখন বেরিয়ে পড়েছি। আর আমার সাথে যাচ্ছে মইদুল ভাই বলে একটা ছেলে আছে, তো তাকে নিয়ে যাব, মানে বন্ধু হয়, তো তাদের বাড়িতে যাচ্ছি তাকে আনার জন্য। ওকে নিয়ে আমরা যাবো ডিরেক্টলি আন্দুলে, মানে আমার বাবার দোকানে কিছু কাজ আছে আমার, সে কাজগুলো মেটাতে যাচ্ছি। আর রাজবাড়ির ওখানেও যাবো, রাজবাড়ির কিছু সিন দেখাবো তোমাদেরকে। তো চলো আগে মইদুলের কাছে যাই। আমি না আমার বন্ধুদের বাড়িতে এসে দাঁড়িয়ে আছি এখানটা করে, ঠিক আছে, বন্ধুর বাড়ি এটা। কিন্তু হঠাৎ করে না সামনে ভাই বেলুনটা চলে এসেছে, দেখো হাওয়াতে উঠছে ভাই, এটাকে ফাটিয়ে দেখি। হ্যাঁ উড়ি ভাই কি আওয়াজ। আর আস্তে আস্তে না ভাই ওয়েদারটা পুরো বেকার হয়ে গেছে, দেখো পুরো মেঘ মেঘ করেছে আর বৃষ্টি এসে যাবে। আর এটাই হচ্ছে আমার বন্ধুদের কাছে এসেছিলাম। তো এখন যাবো আন্দুলের দিকে। আর ড্রাইভটা আমার বন্ধু করবে, কারণ বিশাল বড় রাইডার, মানে অতিরিক্ত বড় রাইডার, ঠিক আছে। তোমরা হয়তো একে চেনো অনেকে, আবার অনেকে চেনো না। যাই হোক, তো চলো আমরা রাস্তার কিছু সিন তোমাদেরকে দেখাচ্ছি আর রোডে গিয়ে কথা বলছি। তো গাইজ এসেছিলাম বাবার দোকানে, আর এখানে হচ্ছে আমার বাবার দোকান। তো এই মুহূর্তে আছি রাজবাড়িতে, ঠিক আছে। বাবার দোকানে যে কাজটা ছিল কাজটা তো মিটিয়ে নিয়েছি। আর এই রাস্তাটা কেউ যদি চেনো আমাকে কমেন্ট করো, কারণ তোমরা অনেকে আসো না আমাকে কমেন্ট করেছিলে যে দাদা আমার বাড়ি রাজবাড়ির ওখানে আন্দুলে এই সেই, এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ এইদিকে রাজবাড়িটা আছে।
কোন দিকে?
তো রাজবাড়ির মাঠে যাচ্ছি, ওখানে গিয়ে একটু রিলস বানাবো আমি, আমার অনেকদিন আর রিলস বানানো হয়। তো ভাই তো আছে রিলস বানানোর জন্য। দেখো এটা হচ্ছে রাজবাড়ি, আর এই বাড়িটা কে কে চেনো আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। এটা হচ্ছে আন্দুল রাজবাড়ি।
এটা রাজবাড়ি নয়, এটা আমার বাড়ি।
আচ্ছা এটা তোমার বাড়ি? এটা বলছে রাজবাড়ি না, এটা এনার বাড়ি। যাই হোক এখানটা একটু দাঁড়িয়ে ভিডিও করবো। ভাই রাজবাড়িটা সত্যি সলিড লাগছে ভাই, দেখো সেই লাগছে কিন্তু, ব্যাপক লাগছে কিন্তু ভাই।
এই গাড়ি চলো বাইরে।
তো ওখানে বল খেলছে, বলছে বাইকটা সাইড করতে। আর বেশিক্ষণ থাকবো না এখান থেকে, যে আমার আবার বাড়িতে কাজ আছে কিছু, সেই কাজগুলো করতে হবে। আর এই ভাই বাইকটা যে সারাদিন চালাচ্ছে ভাই। যাই হোক কি করবে বলো, ফটো ফটোশুট করবে?
খেলছে এখানে।
তো খেলছে তো কি হয়েছে, আমরা তো এখানে ভিডিও করতে এসেছি, ওরা খেলছে ওদের।
নাও তোমার বানিয়ে দিচ্ছি।
আমার রিলস বানিয়ে দাও। ঠিক আছে এখানে একটু রিলস শ্যুট করবো, রিলসটা ইনস্টাগ্রামে দেখতে পাবে। আমার ইনস্টাগ্রাম আইডিটাকে তোমরা যারা ফলো করোনি ফলো করে নাও, RS saru vlog, এখানে ফটো দেখতে পাচ্ছ, এটাই আমার ইনস্টাগ্রাম আইডি, গিয়ে ফলো করো, রিলসগুলো দেখতে পাবে। তো এই বাড়ির সামনে একটা রিলস শ্যুট করি আর ফটো একটা তুলি। আর মানে ব্যাপারটা হয়েছে ভাই, বাড়িটা কত পুরনো দেখো, এখানে ভাই গাছ হয়ে গেছে পুরো, এত পুরনো বাড়ি। আর উঁচু দেখো সেই উপরটা দেখতে পাচ্ছ তো, মানে পুরো ভেঙে গেছে, তাও কিন্তু এই বাড়িতে এখনো লোক আছে, এই বাড়ির ভিতরে এখনো লোক আছে, মানুষ আছে। আর আমার কাছেই থাকতে পারলে ভাই আমি ভূতের ভয়ে <coughs> দেখো এর ভিতরে মনে হয় স্কুল, বুঝতে পেরেছো গাইস? স্কুল টিস্কুল হবে হয়তো, এর ভিতরে মানুষও থাকে। আর বাড়িটার সামনে এত বড় একটা মাঠ রয়েছে, মানে সবাই খেলাধুলা করার জন্য। এই মাঠে একটা অনুষ্ঠান হয়, কি টাইমে হয় ভুলে গেছি। আমি এখানে আন্দুলে অনেকবার কাজ করেছি, ঠিক আছে? আমার বাবার দোকানের পাশে আমি কাজ করতাম আগেতে। তো এই মাঠে আসতাম, এখানটা একটা কল আছে, এখন আছে কিনা জানি না, তো আগে ছিল, সেই কলে আমি পানি আনতে আসতাম। তো যাই হোক, আমরা এখান থেকে চলে যাই। আর রিলস শ্যুট করে নিয়েছি, রিলসগুলো ইনস্টাগ্রামে অবশ্যই গিয়ে চেক আউট করে আসবে। তো গাইস আমাদের কাজ ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, আর যেটার জন্য এসেছিলাম সেটাও হয়ে গেছে। আর আমরা এখানে ঢুকেছিলাম রাজবাড়ির ওখানে, অনেক রিলস বানালাম, অনেক কিছু মজাও করলাম। আর এখন আছে আন্দুল মার্কেটে, ঠিক আছে? এটা হচ্ছে আন্দুল মৌটি মার্কেট বলে এটাকে, মৌটি মার্কেটের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তো এখন চলে যাচ্ছি বাড়ি। আর ডিরেক্টলি তোমাদের সাথে না বাড়ি গিয়ে সব কথা শেয়ার করছি, কারণ বৃষ্টি আসছে ভাই, কোন মুহূর্তে বৃষ্টি এসে যাবে, আর রোজা খুলতে হবে, রোজা রেখে আছে যেহেতু। তো চলো ডিরেক্টলি বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলছি, এখন আমি ক্যামেরাটা স্টপ করছি।
গাইস ফাইনালি চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি এসে বলেছিলাম যে আমার একটা কাজ আছে, সেই কাজগুলো মিটিয়ে নিয়েছিলাম। আর ভ্লগটা শ্যুট করা হয়নি, তার কারণ কি জানো, মানে আমার ফোনেতে চার্জ ছিল না, পুরো চার্জ খতম হয়ে গিয়েছিলো ফোনটা, সেই কারণে সুইচ অফ হয়ে গিয়েছিলো, সেই জন্য আর কি আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি। আর এখন রাত হয়ে গেছে, অনেকটাই রাত, এখন 2টো বাজে না 1:30 এরকম দেখলাম। আর এখন আমি ভিডিওটাকে এডিটিং কমপ্লিট করলাম। আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর তোমাদেরকে দিল থেকে অনেক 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 ধন্যবাদ ভাই, এভাবে পাশে আছো, ভালোবাসা দিচ্ছ। আমার এত জলদি এত জলদি 20,000 সাবস্ক্রাইব কমপ্লিট করিয়ে দিয়েছো, আমি স্বপ্নেও ভাবিনি যে তোমরা আমার এভাবে পাশে থাকবে, আমার এত সাপোর্ট করবে, এত জলদি 20,000 কমপ্লিট হয়ে যাবে আমি কোনোদিন ভেবেছিলাম না। আশা করছি আগে আরও সাপোর্ট করবে, আরও ভালোবাসা দেবে, খুব জলদি আমার 50,000টাও তোমরা কমপ্লিট করিয়ে দেবে। আমার টার্গেট এটাই 50,000 করা। আর আমি জানি তোমরা আমাকে অনেক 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 ভালোবাসো, তোমরা খুব জলদি আমার 50,000 টাকা করিয়ে দেবে। আর কালকে যেই ভ্লগটা আসবে সেটা নেক্সট লেভেলের হবে, সেই ভ্লগটা দেখার জন্য চ্যানেলটাকে ছোট ভাই হোক বা ব্রাদার হোক যা খুশি ভেবে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর একবার লাইকটা চেক করো, তোমরা এখনও লাইক করোনি আমার ভিডিওটা, যারা এখনও অবধি দেখছো লাইকটা করোনি ভাই, লাইকটা করে দাও। লাইক তো ফ্রির জিনিস হয় তাই না, আর সাবস্ক্রাইবটাও ফ্রির জিনিস হয়। তোমরা যদি আমার পাশে থাকো আমি হয়তো তোমাদের জন্য একটু আগে এগোতে পারবো, তো তোমরা প্লিজ আমার জন্য এতটা করে দিও, আশা করছি তোমরা করে দেবে। আর সবাই কেমন আছো আমাকে একটু কমেন্ট সেকশানে জানাও তো, এটা তো জিজ্ঞাসা করতে ভুলেই গিয়েছিলাম, কেমন আছো আমি দেখতে চাই, সবাই কমেন্ট করো। আর সবাই কী টপিকের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। তো চলো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল রাখতে একদমই ভুলবে না। আর ছোটো ভাইটাকে মনে রেখো, কেউ যেন কোনোদিন ভুলে যেও না, এইভাবে পাশে থেকো সারা জীবন।